স্কন্দপুরাণে লিখিত আছে যে এরপরে গো মহিষী প্রভৃতিকে পরস্পর প্রকোপিত করিতে তাদের একটু ক্রীড়া করাতে হয়। উক্তি প্রত্যুক্তি প্রয়োগপূর্বক গোপগণের দ্বারা বিশ্বদিকে আকর্ষণ করাইবে। পদ্মপুরাণে উক্ত প্রকরণে লিখিত আছে, উক্ত পুরাণে লিখিত আছে বিধানে এইরূপে গোবর্ধনের গোগণের অর্চনা করবে, এইটাকে গোবর্ধন যজ্ঞ বলে। যে প্রতিপদে গোবর্ধন অর্চনা করতে হয় সে তিথিতে সন্ধ্যা সময় বৃন্দাবলী আর হরিভক্ত বলিরাজ এই উভয়ের প্রতিমূর্তি পট্টে অঙ্কনপূর্বক সানন্দে অর্চনা করবে। এই বিষয়ে স্কন্দপুরাণে লিখিত আছে যে হে নৃপ, বৃন্দাবলী সময় ব্যবহারে একাসনে সমাসীন নানা অলঙ্কারে সমলঙ্কিত দৈত্যরাজ বলিকে পঞ্চবর্ণ দ্বারা পট্টে অঙ্কিত করে পূজন করবে। তদীয় মূর্তি এইরূপ অঙ্কিত করবে যে কুষ্মাণ্ডময় জন্তু উরু মুরু এই সকলে সকল দানব পরিবেষ্টিত। এই দিন বলি রাজাকে দান করেছিলেন পৃথিবী, বলিরাজ দান করেছিলেন বামন ভগবান। এই দিনই বলি রাজাকে মাটিতে প্রবেশ করে দিয়েছিলেন। তাই এই বলিদত্ত পূজাও আছে আগামী দিন। পদ্মপুরাণে পূর্বোক্ত স্থানে লিখিত আছে যে এই মহানুভব বলি স্বীয় বাক্য মিথ্যা হয় বলে হরিকে আত্মদেহ প্রদান করেছিলেন, কিন্তু হায় ভগবান বামনদেব কঠিন ব্যবহার প্রদর্শন পূর্বক তাকে বন্ধন করলেন। মহাজ্ঞানী বলি বামনদেব কর্তৃক বদ্ধ আর পাতালপুরে নীত হলে বিমনার খিন্ন চিত্ত হয়ে অহম মম ইত্যাদি জ্ঞান বিসর্জন পূর্বক হরির প্রতি অসূয়া প্রদর্শন করলেন না। এখন সামান্য মানুষকে কি বলতো, বেইমানি। ভগবান আসলেন, এখন আমি দোকানে কাপড় নিতে গেছি, বললো আমাকে 1 মিটার কাপড় দাও, 3 মিটার কাপড় দাও। 3 মিটার কাপড় নেবে, বলে তোমার মিটারে মাপ হবে না, আমার মিটারে মাপ, আমার এক একটা মাপ হবে এখান থেকে রানাঘাট, একটা মিটারের মাপ এখান থেকে রানাঘাট। তো এই প্রকারে তো ভগবান আসলেন বামন রূপে, ওই ক্ষুদ্র ক্ষুদ্র চরণ ওইটুকু মাপতে, মাপার সময় হয়ে গেলেন ত্রিবিক্রম, এক চরণে মেপে নিলেন একবারে, বেইমানি করেছে। কিন্তু তারপরে অসূয়া হয়নি। অসূয়া কি? ভগবানের মধ্যে দোষ দর্শন করেননি, ভগবানের গুণই দেখেছেন।
খিন্নচিত্ত হয়ে নিজের অহংকার বিসর্জন দিলেন। ভগবান যেইভাবে বললেন সেইভাবে রয়েছে, তেনার মনে কোনো কষ্ট নেই। দণ্ড দিচ্ছেন, শাসন করছেন, কত বড় অপমান। সামান্য দেখতে গেলে বলি তখন ত্রিলোকের রাজা, স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনের রাজা, তখন যজ্ঞ করছে, হাজার হাজার তেনার প্রজারা, লক্ষ লক্ষ সেখানে প্রজারা রয়েছে, নিজের গুরুদেব রয়েছে, নিজের স্ত্রী রয়েছে, নিজের বোন রয়েছে, সমস্ত আত্মীয় স্বজন রয়েছে। তাদের মাঝখানে বলি রাজাকে ভগবান এসে দণ্ড দিচ্ছেন, পাশ দিয়ে বেঁধে দিয়ে পিটাচ্ছেন, দণ্ড দিচ্ছেন। কত অপমান হতে পারে, সামান্য মানুষের কি অবস্থা হবে? শিষ্যই নিজের পিতার ছেলেই হোক বা শিষ্যই হোক, লোকের সামনে অপমান করলো কেন, লোকের সামনে বললো কেন, সঙ্গে সঙ্গে সম্মানে লেগে যায়। কিন্তু যতক্ষণ এই অহংকার থাকবে, অভিমান থাকবে, ততক্ষণ ভগবান অনেক দূরে। এই অভিমান, এই যে গুরুজনরা অনেকবারই গুরুজনরা একবার সবার মাঝখানে শিষ্যকে তিরস্কার করে, যখন তিরস্কার করে মানে শাসন করে কে, যে ভালোবাসে সে। কারণ তার মধ্যে শিষ্য যদি মেনে নেয় আমাকে অপমান করেছে, তাহলে সে শিষ্যের কোনোদিন উন্নতি হবে না, আধ্যাত্মিক উন্নতি হবে না, ধন দিকে উন্নতি হতে পারে, ভগবত ধামে পৌঁছাতে পারবে না। এই জন্য অহংকার ত্যাগ করে দিয়ে তিনি কোনো অসূয়া প্রদর্শন করলেন না। তখন ভাবকৃত হরি সন্তুষ্ট হয়ে যে এইটাই তো, কেন কি আমরা যতই দেখছি এইটা এত জন প্রতিনিধি, এত ছেলে মেয়ে, মা বাবা, আত্মীয় স্বজন, কিন্তু কিছুই তো নেই, সমস্ত ভগবত স্বরূপ। যখন ভগবানময় জগৎ দেখলে তখন ভগবান সন্তুষ্ট হন। যে তিনি দেখলেন একমাত্র প্রভুই আমার, তিনি শাসন করছেন মঙ্গলের জন্যই করছেন। ভগবান কেন মঙ্গলম ভগবান বিষ্ণু, তিনি অমঙ্গল কখনোই করতে পারেন না। ভগবানের বিধানে অমঙ্গল কখনোই নেই। আমরা ভাই ভগবান আমার এই ক্ষতি করলো ওই ক্ষতি করলো, কখনো অমঙ্গল করেন না। হে দৈত্যপতি, অশ্রোত্রিয় দ্বিজাতিকে দান, মন্ত্রহীন হোম, উদ্বিগ্ন ব্যক্তিকৃত জপে যে পুণ্য হয় এবং কার্তিক শুক্লা প্রতিপদে তদীয় অর্চনা না করলে সেই ব্যক্তি সে কিছু পূর্ব সঞ্চিত পুণ্য তৎসমস্তই তুমি প্রাপ্ত হও। বলছেন যত দান করে, তারপর কাউ যজ্ঞ আদি করছে, ঠিকভাবে মন্ত্রাদি উচ্চারণ হয়নি, তারপরে পুজো আদি করছে, পাঠ করছে, জপ করছে, মানে উদ্বিগ্ন মন, মন চঞ্চল আছে, এটা চিন্তা করছে, অনেক হয় না, তাড়াতাড়ি মালটা সরে যাক, তাড়াতাড়ি কাজ করতে হবে, তাড়াতাড়ি সব উদ্বিগ্ন মন, অন্য চিন্তা করছে, এই উদ্বিগ্ন মনে জপ করলে, তারপরে মন্ত্র যজ্ঞ আদি করছে, তার মধ্যে মন্ত্রাদি ঠিক নেই, তার অশ্রদ্ধেয় ঠিক দ্বিজাতি নেই, তাকে দান করছে। এই সমস্ত যে উদ্বিগ্ন ব্যক্তিকৃত যে জপের পুণ্য হয়, এই সমস্ত পুণ্য কার্তিক শুক্লা প্রতিপদে যদি তোমার অর্চনা যদি না করে, সব তোমার কাছে চলে যাবে, তার কিছু পাবে না। ভগবান যখন এই রূপে দৈত্য বলিকে বর দিয়েছেন, তখন সেই দিনে সানন্দে বলিকে পূজা করা অবশ্যই প্রয়োজন। এই দিন বলি রাজার পূজা হয়। সযত্নে শ্রী হরি সমীপে এনার রচনা করবে। স্কন্দ পুরাণে পূর্বোক্ত স্থানে লিখিত আছে যে গৃহাভ্যন্তরে বিস্তৃত স্থলে ভ্রাতা মাতা বন্ধু বান্ধবদিগের সহিত মিলিত হয়ে প্রফুল্ল চিত্তে কমল কুমুদ সুগন্ধি রক্তোৎপল গন্ধ পুষ্প নৈবেদ্য অক্ষর আর গুড় ইষ্টক দ্বারা, গুড়ের পিঠে দ্বারা বলির অর্চনা করবে। হে বলি নৃপতে, হে বিরোচন সুত, হে প্রভু, হে সুরসত্র, আপনি ভবিষ্যতে ইন্দ্রপদ প্রাপ্ত হবেন, আপনাকে নমস্কার। মৎকৃত এই পূজা গ্রহণ করুন। এই সকল বুদ্ধিমান ব্যক্তি দীপোৎসবার্থে মুদিত চিত্ত ব্যক্তিগণের সহিত মিলিত হয়ে বলির অর্চনা করেন। শত পুরুষ পর্যন্ত তিনি দান উপভোগ আর সুখ শুদ্ধি বৃদ্ধি সম্পন্ন হন আর সুখে বর্ষ অতিবাহন করেন। এই প্রকার এই দিন বলি রাজা পূজনাদি করবে। তারপর আরোহণ মহাপ্রভু করে আধা ঘন্টা আলোচনা।